7টা বাজে এখন, আমরা বিকানিতে এসে পৌঁছেছি 7টার সময় বিকানিতে। এখানে 7টার সময়ও কেমন অন্ধকার অন্ধকার লাগছে চারিদিক। এবার হোটেলে যাব, গিয়ে ওখান থেকে ফ্রেশ হয়ে নিয়ে বেরোবো আমরা ঘুরতে। এই যে বিকানির, হ্যাঁ বানানটা বিকানিরই। বাও, দারুণ একটা স্টেশনটার কি সুন্দর দেখতে। বিকানির জংশন, অপূর্ব সুন্দর স্টেশনটা, কি সুন্দর ডিজাইনে করা আছে। এই যে এইটা হলো আমাদের বাস, তো এই বাসে করেই মনে হচ্ছে সব রাজস্থান, পুরো রাজস্থানটাই এই বাসে করেই ঘোরা হবে। এখানে বেশ ভালো ঠান্ডা আছে। এই যে বিকানির স্টেশন আর এই বাসে করে এবার যাব আমরা হোটেলের দিকে। এই যে এখানে লাগেজ প্যাকিং হচ্ছে সমস্ত পিছনে। এই লাগেজ প্যাকিং হয়ে গেলেই বাস ছাড়বে, তো এই বাসে করেই আমরা ঘুরবো গোটা রাজস্থান। বাস এবার ছেড়েছে বিকানির থেকে, আমরা এবার যাচ্ছি হোটেলের দিকে।
এইটা বিকানির হোটেলে আমরা ছিলাম একবেলার জন্য।
এই যে এইটা আমাদের হোটেল, এটাই কিছুক্ষণ থাকার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব। বিকানির হোটেল একটা, এখানে। এটা কোথাকার মন্দিরের মন্দির আছে নাকি? এটা মন্দির, হ্যাঁ শ্রীনাথ।
ও अच्छा अच्छा।
दो आलू परोठा, एक चाय।
আর ইয়ে এগুলো কি?
ओ
और ये बताइए ना, ये कौन सा मूर्ति है?
अशोक दा बताना।
चाय एक दही।
नाम देवता का नाम।
और बाकी अभी
ये बजरंग बली है
और एक दही।
हाँ
ये श्रीनाथ जी है, ये द्वारकाधीश है और ये है वो भेरू जी।
109। हाँ।
আচ্ছা, হোটেলে এখন রুম, হোটেলে এখনো চেক আউট হয়নি, তো আমরা এখানে ওয়েট করছি। এখানটা ডাইনিং রুম, এই যে ডাইনিং রুম, এটা করিডোরটা। এই যে হোটেলের জানলা থেকে এরকম ভিউ চারিদিকটা।
বেশ সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আর এনারা আছেন আমাদের সকলের সাথে, আমরা একসাথে তাহলে ঘুরছি। দিদি তুলবো তোমার নাম বলো দিদি তোমার?
গৌরী ব্যানার্জি।
গৌরী ব্যানার্জি। তোমার দিদি?
রমা মুখার্জি।
আর তোমরা কোথা থেকে এসেছো বলো?
আমি বেলঘরিয়া।
বেলঘরিয়া থেকে। আর দাদা তো দক্ষিণেশ্বর থেকে বললেন।
দক্ষিণেশ্বর।
আর নাম বলুন আপনার?
আমার নাম সঞ্জয় ব্যানার্জি, এই আমার ওয়াইফ।
ও আচ্ছা, হ্যাঁ বলুন।
শ্বেতাভ মুখার্জি আমার নাম, বেলঘরিয়া, আমার মিসেস।
আর কোথা থেকে এসেছে? বেলঘরিয়া। ও আচ্ছা আচ্ছা। একটা দিদি বসে আছে, বলো তোমার নাম বলো।
আমার নাম ক্ষমা চ্যাটার্জি।
হ্যাঁ, আর কোথা থেকে আসছো?
আমি কোন্নগর থেকে আসছি। এর আগের বারে নেপাল ট্যুরটা করেছি, দ্বিতীয়বার আবার রাজস্থান করছি।
আচ্ছা, আর আচ্ছা, নেপাল ট্যুর কি খুব ভালো ছিল? মানে মানে স্যাটিসফাই পুরো?
খুব ভালো, খুব ভালো, প্রচণ্ড স্যাটিসফাইড। তার আগে গঙ্গাসাগর গেছি, সেখানেও খুব সুন্দর ঘোরা।
আচ্ছা আচ্ছা। আর কে আছে তোমার সাথে?
আমার সাথে আমার হাজব্যান্ড, আমার মেজদি, আমার মেজো জামাইবাবু, আমার মামা, আমার মাইমা, আমরা ছজনে মিলে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, তোমার অনেক সবাই এসেছো।
হ্যাঁ,
ঠিক আছে, চলো তাহলে একসাথে কদিন ঘোরা যাবে।
এনার হ্যাঁ, খুব আনন্দ হবে, আমরা সবাই মিলে খুব মজা করব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
উৎপল চ্যাটার্জি।
এই যে এই দিদির হাজব্যান্ড হচ্ছে এই দাদা।
হ্যাঁ, উৎপল চ্যাটার্জি, কোন্নগর থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, সারা বছরই ঘুরছি।
আর আপনাদের আগের ট্যুরটা স্যাটিসফাই ছিল খুবই? মানে হ্যাঁ, দিদি দিদি বললো যে ভালো
ও দারুণ। এ ওঙ্কার ট্রাভেলস আমার,
ওমকার ট্রাভেলস,
হয়েছে। বাহ।
ওঙ্কার ট্রাভেলস খাওয়া দাওয়া তো অপূর্ব, দারুণ ভালো।
যুগ যুগ জিও। ওমকার ট্রাভেলস, যুগ যুগ জিও।
এইটা বিকানির রুম, মানে হোটেল রুমের আর এক দিক থেকে জানলা দিয়ে এরকম ভিউটা, মেন রোড এখানটায়। এই যে এটা আর একটা দিক থেকে দেখা যাচ্ছে এরকম ভিউটা। এই যে এখানটা একটা বারান্দা আছে, বারান্দা দিয়ে দেখি এবার চারিদিকটা দেখা যাচ্ছে। এটা রোডের দিকটা পুরোটা। এবার ছাদে এসেছি ঘুরতে, ছাদ থেকে একবার দেখবো বলে এলাম চারিদিকটা। আমি খালি এসে ঘুরছি, আমি তো রুমে একটুও বসিনি, চারিদিক ঘুরছি, পরে রুম শেয়ার করছি। এখান থেকে এবার কার্নি মাতা মন্দির দেখতে যাব, জলখাবার খেয়ে তারপরে এসে লাঞ্চ করে এখান থেকে চলে যাব বিকানির যে কেল্লা আছে সেই কেল্লার দিকে। কেল্লা দেখে তারপরে যাব জয়সলমীরে, আজকে চলে যাব। এটা এবার ছাদে উঠেছি, ছাদ থেকে আরেকবার ভিউটা দেখিয়ে দিচ্ছি রাস্তার। এই যে হোটেলটা, চারিদিক।
এই যে এটা হলো রুম এখানে। তো রুমের অবস্থা, জামা কাপড়ে ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছে এখন আসার পর। আবার এখান থেকে বেরিয়ে যেতে হবে বিকালবেলা, ওই জন্য গুছিয়ে গেছে সব, বেরিয়ে পড়তে হবে। খুব সুন্দর একটা রাধা কৃষ্ণের কি সুন্দর মূর্তি, একটা পেন্টিং আছে। আর এটা বাথরুম। এখান থেকে বেরিয়ে যাব বিকালবেলায়।